সকাল সকাল দেখো বসে পড়েছি। এটা হচ্ছে কলার বড়া। আগামী মানে আগামী বলছি, আগের দিনের কলা ছিল, তারপরে ওর পাপা এসেছিলো, ওর পাপা কলা নিয়ে এসেছিলো, সেগুলো সবগুলো কলা মজে গেছিলো, মানে অনেকগুলো হয়ে গেছিলো। তো ছেলে তো খাচ্ছিল না, তার জন্য মাকে বলেছে যে মা কলাগুলোর বড়া বানিয়ে ফেলো। তো কলার বড়া চা দিয়ে খেতে কিন্তু ব্যাপক লাগে, তো সকালে ওটাই খাচ্ছিলাম। আর আমার এখান থেকে নিয়ে একটুখানি ছেলে ছিঁড়ে খেলো।
দেখো এই যে পরে নাও।
N J.
সকালের খাবার ডাল, পাঁপড় ভাজা, লেবু আর হচ্ছে।
এই যে দেখছো খা খা পড়া রোডটা, এই খা খা পড়া রোডটার মধ্যে বেরিয়েছি বন্ধুরা, যাচ্ছি হচ্ছে আমার মাল করতে আর কি। নতুন কাজ শুরু করেছি, তার জন্য ভিডিও রেগুলার দিতে পারছিলাম না, তবে হ্যাঁ একটুখানি ব্যালেন্স করতে সময় লেগে গেছে আমার, তার জন্য ব্যালেন্সটা করে নিয়েছি। এখন থেকে রেগুলার ভিডিও আসবে। আর দেখো নিয়েছি নাইটির পিস, আর নিয়েছি সায়ার পিস, এগুলো কাটিং করাই থাকে, শুধু জাস্ট আমি এখানে সেলাই করে দেবো। কিন্তু মুখে বলতে যতটা না সহজ বন্ধুরা, কিন্তু কাজে করতে ভীষণ ভীষণ কঠিন। একশো দুশো টাকা কাজ করতে গিয়ে মনে হয় জিভটা বেরিয়ে যায়, এই হচ্ছে অবস্থা। তো চলো মালগুলো নিয়ে আসলাম।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর গরমে আমাদের অবস্থা ভীষণ নাজেহাল বন্ধুরা। দেখো ফ্যান ঘুরছেই না, কারণ ভোল্টেজ নেই। কালকে সারাটা রাত সেরকম ঘুমই হয়নি, মানে কারেন্ট ছিল না দেখে। তো চলো আমি এখন ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে নিলাম। আর সকালে অনেক দেরি করে উঠেছি, যেহেতু রাত্রেবেলা ঘুমোতে পারিনি, সেহেতু সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই সকালের দিকে ঘুমিয়েছিলাম। এখন তো আবার গরম লাগছে, তবে গরম লাগলেও এখন আর স্নান করব না, আর একটা কাজ করব। তার আগে দেখো এই যে বিছানাটা তুলে নেবো। দেখো বিছানার অবস্থা এলোমেলো হয়ে আছে, বিছানাটা তুলে নেব। জিনিস দেখাই, দেখো বিছানাটা পরিষ্কার করেছে, কিন্তু কি লাভ, দেখো আবার পাতায় ভরে গেছে। চলো বিছানাটা তাহলে গুছিয়ে নিই। দেখতে থাকো ভিডিওটা শুরু করে যেহেতু করেছো শেষ পর্যন্ত দেখে দেখে যেও। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। একটা নতুন কাজ শুরু করেছি বন্ধুরা, এই দুদিন মানে প্রথম নিয়েছি তো বুঝতে পারিনি কেমন করে কি করব না করবো বুঝতে পারিনি, তবে হ্যাঁ এখন আস্তে আস্তে এটার একটা রুটিন করে নিতে হবে। তো চলো সেটাই তোমাদেরকে শেয়ার করব। আগে বিছানাটা গুছিয়ে নিই।
এটা দেখছো পরের দিনের ভিডিও। ওই সেদিনকে মাল এনেছি, কালকে আর কি মাল এনেছিলাম, মাল বের করে রেখে কাজ শুরু করে দিয়েছিলাম। তারপর আর ভিডিও কিছু করে কাজও করিনি, আর ভিডিও বুঝতে পারছিলাম না কোন পার্ট কী করবো, আর পার্ট উল্টো পাল্টা হয়ে যাবে, তার জন্য আর ভিডিও করিনি। হ্যাঁ, তবে এখন থেকে দিতে পারবো আশা করছি। তো এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, অনেকটা দেরি হয়ে গেছে। আজকে সকালে টিউশন ছিল না, ছিল না বলতে কি আমি ভুলেই গেছিলাম যে আজকে একটা গ্যাপ ছিল, আমার দুদিনের গ্যাপ ছিল, সেই গ্যাপগুলো তো পূরণ করিনি, ভুলেই গেছিলাম যে আজকে শুক্রবার ছিল। তো আমি ভাবলাম যে আজকে তো শুক্রবার, আজকে তো ছুটি, আজকে টিউশনের ব্যাপারটা নেই। কিন্তু আমার ভুল হয়ে গেছে যে আগে তো আমি সোমবার একদিন যাইনি, তারপরে বুধবার আরেকদিন যাইনি, দুই দিন গ্যাপ হয়ে গেছিলো আমার, সেই গ্যাপটা একদিন পূরণ করে দিতে হবে। তো যাই হোক, এদিকে বিছনা টিছনা গুছিয়ে এনেছি, বাইরেরও কাজ থাকে। মাঝে মাঝে না মাথা হ্যাং হয়ে যায় বন্ধুরা, মাথার মধ্যে কিছু থাকেই না। কোনো একটা কাজ করব বলে ভেবে রাখি, কিন্তু সেই কাজটা তৎক্ষণাৎ ভুলে যাই আর কি। একটু আগেই ধরো,
বাই তো কান্দে না, তুমিও কান্দো না, বাইকে কান্দে একাই।
হ্যাঁ, তো এই মাঝে মাঝে আর কি হয়ে যায় এরকমটা। তো দেখো এই হচ্ছে কাজ, আমার কাজ নিয়ে চলে আসলাম।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দি ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
যে মালগুলো এনেছি কালকে অর্ধেকটা বাবাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, আর অল্প কিছু রয়েছে, এই যে যেগুলো দেখতে পাচ্ছ। কাজ কমপ্লিট আমার, মানে সেলাই করা হয়ে গেছে, শুধু এখন জাস্ট ডোর লাগাচ্ছি, ডোর লাগাবো, তারপর হচ্ছে ভাঁজ করব। ভাঁজগুলো প্রথম দিন ভাঁজগুলো দিয়েছি বন্ধুরা ভীষণ, মানে এই যে ভাঁজটা দেখবে তোমরা, যে ভাঁজটা আমি করছিলাম এই ভাঁজটা উল্টো পাল্টা হয়ে গেছিলো, যেটা আমি বুঝতে পারিনি আর কি। তো নতুন নতুন কাজ করছি, প্রথম তো কিছু অসুবিধা হবেই। তারপর আবার হাতের স্পিডটা অনেকটা কম, যেহেতু বুঝতে পারছো একদম নতুন, মানে দু মাস হলো আমি শিখেছি, দু মাস শেখার মধ্যেই আমি কাজ নিয়ে এসেছি, কারণ মেশিন কিনে ফেলেছি, আর বেকার ঘরের মধ্যে মেশিন ফেলিয়ে রেখে তো কোনো লাভ নেই। আর আমি লোন নিয়ে মেশিনটা কিনেছি, তো তার জন্য আর কি বেশি চাপ আর কি। যদি এখান থেকে কিছু আর্ন করে যদি আমি অল্প কিছু আমার বরকে হেল্প করতে পারি তাহলেও কিন্তু অনেকটা হয়। আর হ্যাঁ, নিজে কাজ করলে কিন্তু হাতে টাকা পয়সা থাকে, যখন হঠাৎ মঠাৎ কিছু খেতে মন চাইলো, কিছু নিতে মন চাইলো, সেটা তুমি নিজের পয়সা দিয়েও নিতে পারবে। এটা হচ্ছে, আর সমস্ত মেয়েদেরকেই বন্ধুরা কাজ করা উচিত, সবাইকে, কারো উপর নির্ভর না থাকাই ভালো। নিজের কাজ নিজে করো যতটুকু পারো, এক হাজার, দুই হাজার, তিন হাজার যাই পারো নিজের।
সবাই না না।
না না না, তো নিজে যতটুকু পারো ততটুকুই কাজ করা উচিত। তো যাই হোক, এদিকে আমার কাজকর্ম শেষ করে নিলাম। আর এদিকে বন্ধকে বললাম চল বন্ধ ঘুরে আসি। তো বন্ধ বললো ওরও বাজারে যাবে, তো ওর সঙ্গে দেখো আমি যাচ্ছি এখন বাজারে যাব, মানে যেখান থেকে মালগুলো এনেছি সেই মালগুলো আবার দিয়ে দেবো। আজকেও দেখো সেই এগারোটার সময় বেরিয়েছিলাম, না সরি দশটার সময় বেরিয়েছিলাম, দশটার সময় বেরিয়েছিলাম, কিন্তু আস্তে আস্তে আমার অনেকটা দেরি হয়েছিল। কারণ হচ্ছে দেখো আমি গিয়েছিলাম, তারপরে কাকুটা মাল কাটিং করে দিচ্ছিলো আমাকে। আর কাটিং করতে অনেকটা সময় লাগে বন্ধুরা, যেহেতু এগুলো খুব নিখুঁত কাজ আর দর্জির কাজ খুব মানে।
মাত্র বাড়ি আসলাম, বাড়ি এসে ভাত খেলাম বন্ধুরা। আর ভাত খেয়ে নিয়ে নিয়েছি আইসক্রিম। এত গরম লাগছে, তো খালি পেট ছিল, কিছু খাইনি সকালে, কিছু খেয়ে যায়নি, তার জন্য আগে ভাতটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এখন আইসক্রিমটা খাবো। মা খেলো, আমার দুই ছেলে খেলো, ওই যে এখন গেছে। এদিকে তাকাও তো, এটা নিচে পড়ে গেছে। চলো চলো।
আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করে দিচ্ছি। ছেলে দুটোকে নিয়ে একটুখানি বাইরে বের হলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক।